আমি হচ্ছে মাসুম বিল্লাহ। আমি পড়াশোনা শেষ করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করার পরপরই আমি একটা ছোটোখাটো একটা কোম্পানিতে জব করতাম ম্যানেজার হিসেবে। সেখানে 3 বছর জব করার পর পরবর্তীতে আস-সুন্নাহ ফাউন্ডেশনে আমি যোগদান করি। আস-সুন্নাহ ফাউন্ডেশনের বর্তমানে স্কিল Admin হিসেবে আমি কর্মরত আছি। তো আমার গল্পটা একটু ভিন্ন। আমি আসলে অ্যাডমিনে কেন জব করি বা অ্যাডমিনে আমি আসলে কিভাবে আসছি সেটা একটা বিষয়। তো আমি একটু শর্টলি বলতে চাই, আমি আমার পড়াশোনা ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্ট থেকে, কিন্তু পড়াশোনাটা ইসলামিক কেন্দ্রিক হলেও আমি একটু ভিন্ন ধাঁচের বা ভিন্নভাবে আমি নিজেকে উপস্থাপন করতে পছন্দ করি। বেসিক্যালি হচ্ছে আমার ভিতর যে প্রতিভা আছে, মানুষকে নিয়ে কাজ করা, মানুষের প্রতি মানুষকে জাজ করা, মানুষকে পড়া এবং মানুষকে বোঝা, ওভারঅল ম্যানেজমেন্ট সিস্টেমের প্রতি যে একটা বিষয় আছে সেই ম্যানেজমেন্ট সিস্টেমের প্রতি আমি খুব আগ্রহী। সেই জায়গা থেকে আসলে Admin রোলে আমি চাকরি পাওয়া এবং সেখানে চাকরিরত আছি। আসলে আমি কেন BGMI-তে আসলাম বা কিভাবে BGMI-কে পেলাম, এটা একটা প্রশ্ন। তো আমি BGMI-কে পেয়েছি আসলে আমাদের সেক্রেটারি মহোদয় জনাব সাব্বির আহমেদ ভাই আমাদেরকে সবসময় উৎসাহ করেন যে আপনারা কোর্সের প্রতি, নিজেকে ডেভেলপের প্রতি অনেক যত্নশীল হন। তারই ধারাবাহিকতায় আমি আসলে HR Admin এবং কমপ্লেন্সের বিষয়ে আমি অফিসে কথা বলি এবং আমি BGMI-কে খুঁজে পাই। BGMI এমন একটা প্ল্যাটফর্ম, আমি নিজেও অনেক ঘাটাঘাটি করি ফেসবুকে, তো দেখতে পাই BGMI এর কার্যক্রম, BGMI এর স্টুডেন্টদের আগ্রহ, BGMI থেকে সাফল্যের গল্প, এটা অত্যন্ত চমৎকার, আমাকে বিমোহিত করে। তো সেই জায়গা থেকে আমি আসলে BGMI-কে চুজ করি এবং আমি এসে ভর্তি হই। ভর্তির পরের গল্পটা আসলে একদম ভিন্ন, যেটা আসলে আনএক্সপেক্টেড আমাদের কাছে। আমি একাডেমিক পড়াশোনার বাহিরে আমি খুব বেশি পড়াশোনা করার সুযোগ হয় নাই, কেননা একাডেমিকের পরপরই আমি জবে জয়েন করি, যার জন্য সুযোগ আমার তেমন ছিল না। তো এই জায়গা থেকে আমি যখনই এখানে এসেছি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবে দীর্ঘ প্রায় 4-5 বছর, 20 সালে আমার মাস্টার শেষ হওয়ার পরে আমি 4-5 বছর পরে আমি এই ক্লাসরুমে বসলাম। তো আমার জন্য একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল। সেই এক্সপিরিয়েন্সের শুরুটা আমাদের সাইফুর রহমান ভুইয়া স্যার শুরু করেছিলেন। হঠাৎ প্রশ্ন, আপনি কেন BGMI-তে এসেছেন? আমি তো হতভম্ব। তারপরে উনি আবারও একটা প্রশ্ন করলেন যে আপনি কেন এই HR অ্যাডমিনের Course করতে চান? আমরা আসলে তখন ওই মুহূর্তে আমার মনে হয় না কেউ সঠিক উত্তরটা দিতে পেরেছি। যেটাই যে অ্যাঙ্গেল থেকে দিই না কেন উনি চেষ্টা করেছেন ওনার জায়গা থেকে ব্যাখ্যা দেওয়া। আসলে একজন টিচার কতটা দক্ষ হয়, কতটা বাস্তবধর্মী হয় এবং কতটা মেধাভিত্তিক হয় সেটা আমি সাইফুর রহমান স্যারের কাছ থেকে দেখেছি যে উনি আসলে প্রত্যেকটা প্রশ্নে উনি ব্যাখ্যা দাঁড় করাইতে পারেন এবং উনি ব্যাখ্যা দিতে পারেন। আসলে একজন মানুষকে নিজেকে ডেভেলপ করতে আসলে কি কি দরকার, কেন দরকার, BGMI কেন দরকার, HR Admin কেন দরকার, এই রিলেটেড উনি আমাদেরকে যেটা শিখিয়েছেন সেটা আমাদের কাছে অত্যন্ত চমৎকার লেগেছে। ওনার একদিনের যে ক্লাসটা ছিল প্রথম দিনের, এটা আমি অন্তত কখনো ভুলবো বলে মনে হয় না, কারণ অনেক কিছু শিখেছিলাম তার কাছ থেকে। এরপর আমাদের যখন ইনায়াত স্যার আসলেন, ইনায়াত স্যার আমাদেরকে যখন বললেন যে আসলে কিভাবে দক্ষ হতে হয়, ইনায়াত স্যার আমাদেরকে শিখিয়েছেন আসলে দক্ষতার কোনো শর্টকাট নিয়ম নাই। দক্ষ হতে গেলে আপনাকে প্রচুর পরিমাণে রিসার্চ করতে হবে, ভাবতে হবে, সেখানে সময় দিতে হবে, তার মাধ্যমে আসলে নিজেকে দক্ষ হিসেবে প্রমাণ করা যেতে পারে। এর পরবর্তীতে আমাদের কাছে আমার খুবই ফেভারিট একজন স্যার বদরুল স্যার আমাদের কাছে আসলেন। বদরুল স্যারের ক্লাসটা আমার থেকে বেশি কেউ এনজয় করেছে বলে আমার মনে হয় না। ব্যক্তিগতভাবে অ্যাজ এ Admin হিসেবে, ম্যানেজমেন্টের লোক হিসেবে বদরুল স্যারের যতগুলো ক্লাস ছিল এবং সব থেকে উনিই বেশি ক্লাস নিয়েছেন আমার যতটুকু ধারণা, তো উনার প্রত্যেকটা ক্লাস আমি এতটাই এনজয় করেছি, আমার মনে হয়েছে যে না, আমি এই ক্লাস থেকে আমাকে যদি সারাদিনও বলা হতো যে না তুমি এখানে বসে থাকো, আমি বসে থেকে এই ক্লাসগুলো সম্পন্ন করতাম বলে আমার মনে হয়েছে। আমি একটু অ্যাড করি, সেটা হচ্ছে আমার প্রতিষ্ঠানে আমি স্যারকে ইনভাইটও করেছিলাম, স্যারের ব্যস্ততার কারণে উনি যেতে পারেন নাই। আমি চেয়েছিলাম স্যারকে যেন আমার প্রতিষ্ঠানে হলেও একবার হলেও যেন আমি ভিজিট করাইতে পারি। এর কারণ হচ্ছে স্যারের থেকে আমার অনেক কিছু পাওয়ার আছে। স্যার আমাদেরকে যেগুলো দিয়েছেন ম্যানেজমেন্টের উপর, সেটা আসলে কখনো আমি অন্য কোথাও শিখতে পারবো বলে আমার মনে হয় না। সর্বশেষ আমাদের যার কথা না বললেই নয়, আমাদের আহসান হাবিব স্যার। নিজেকে কতটা স্মার্ট হিসেবে প্রমাণ করা যায় বা নিজেকে কতটা দক্ষ হিসেবে প্রমাণ করা যায় তা স্যারের কাছ থেকে দেখা যায়। স্যারের মুভমেন্টগুলো আমার অত্যন্ত পছন্দের, যেহেতু ওনার সবসময় বডি ল্যাঙ্গুয়েজটা আমি ফলো করি, যে উনি কোন টোনে কোন বডি ল্যাঙ্গুয়েজের মাধ্যমে উনি নিজেকে প্রেজেন্ট করেন, আমি সবসময় নেওয়ার চেষ্টা করি। হয়তোবা তার মতন হতে পারবো না, বাট আমি চেষ্টা করি। তার স্মার্টনেসটা আমার খুবই পছন্দ এবং কথা বলার ধরন এবং বোঝানোর যে ক্যাপাসিটি আছে, ক্যাপাবিলিটি আছে, এটা আমার কাছে অত্যন্ত চমৎকার লেগেছে। ওভারঅল সর্বশেষ আমি যার কথা না বললেই নয়, আমাদের সম্মানিত এখানকার পরিচালক মিলন স্যার, স্যারের যে আন্তরিকতা, স্যারের যে হাসি বা স্যার যেভাবে আমাদেরকে সবসময় গুছিয়ে তোলেন, আমাদেরকে প্রাণবন্ত করে তোলেন, আমাদেরকে উৎসাহ দেন এবং একটা প্রতিষ্ঠান চালানোর জন্য কতটা কড়া হওয়া উচিত বা কতটা নমনীয় হওয়া উচিত, দুইটাই আমি তার কাছ থেকে শিখেছি। আমিও একজন Admin হিসেবে আমি একটা প্রতিষ্ঠান চালাই, সেখানে আসলে যে একটা ক্লাস মিস করলে পরীক্ষা দেওয়া যাবে না, এই যে বিষয়গুলো আমার কাছে দুর্দান্ত লেগেছে। আমি আসলে এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছি আলহামদুলিল্লাহ। সর্বশেষ বিষয় হচ্ছে আমি যদি আমার ইমপ্রুভমেন্টের জায়গাটা আসি, সেখানে আমি আসলে কি পেলাম প্রশ্ন আসতে পারে, আমি আসলে কিছু পেয়েছি কিনা, বা অনেকে জানতে পারে আমি আসলে কি শিখেছি। আমি যতটুকু বলতে চাই যে আমি এই 4 মাসে আমার জীবনের যে অপূর্ণতা ছিল, আমি চেয়েছিলাম যে Admin এ আমি যেটা কাজ করি সেই কাজটা প্রাতিষ্ঠানিক একটা রূপ দেওয়ার জন্য, একটা সুন্দর শেপে দাঁড় করানোর জন্য, সেটা আলহামদুলিল্লাহ আমি এই 4 মাসে কমপ্লিটলি পেয়েছি বলে আমার কাছে মনে হয়েছে। আমি HR সম্পর্কে জেনেছি ভালোভাবে, যেহেতু আমার HR team আছে, আমি Admin হিসেবে পেয়েছি। Admin যেহেতু আমি নিজেই, আমার অ্যাসিস্ট্যান্ট Admin সহ অনেকেই আছে আমার পাশে। পাশাপাশি আমার Compliance এর যে বিষয়গুলো আছে, একটা প্রতিষ্ঠানে আসলে Compliance টা কেন গুরুত্বপূর্ণ, যেহেতু আমাদের অডিট হয় সেহেতু অডিট সম্পর্কে ভালোভাবে ধারণা আমরা পেয়েছি, পাশাপাশি রুলস রেগুলেশনসের উপর ভালোভাবে পেয়েছি, ম্যানেজমেন্টের উপর পেয়েছি। ওভারঅল একটা গার্মেন্টস সেক্টর বলেন, যে কোনো সেক্টর বলেন, একটা প্রতিষ্ঠানে আসলে যে বিষয়গুলো লাগে BGMI আমাদেরকে সর্বোচ্চটা দিয়েছে এবং আমার সর্বোচ্চটা গ্রহণ করেছে বলে আমার মনে হয়েছে। আশা করি BGMI অনেক দূর যাবে। BGMI এর প্রতি ভবিষ্যৎ শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।